fried rice খেতে আমরা তো প্রত্যেকে পছন্দ করি, আবার যদি সেটা হয় mixed fried rice তাহলে তো আর কোনো কথাই নেই। তার উপর এখন আবার শীতকাল, শীতকালে তো একদম সব সবজি টাটকা পাওয়া যায়, আর এই সবজি দিয়ে ফ্রাইড রাইসটা কিন্তু দারুণ লাগে। তাহলে চলুন আজকের রেসিপিটা দেখিয়ে দিই কীভাবে সহজে বাড়িতে যখন মনে হবে তখনই রাইসটা বানিয়ে নিতে পারবেন। তাহলে নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে সবার পছন্দের, বাচ্চা থেকে বড় সবার পছন্দের mixed fried rice share করব। রাইসটা বানানোর জন্য প্রথমে তো আমি জল বসিয়ে দিয়েছি। জলটাতে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তার মধ্যে রয়েছে এলাচ, লবঙ্গ আর দারচিনি। একই সঙ্গে কাজু কিশমিশও দিয়ে দিয়েছি। সঙ্গে দিয়েছি তিন চামচ নুন, যাতে নুনটা পরে মানে কম বেশি না হয়ে যায়, তো সেই জন্য আমি এখনই দিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠলে তারপর আমি চালটা দিয়ে দিয়েছি। চালটা কিন্তু আমি ঘন্টা দুই তিনেক মতো ভিজিয়ে রেখেছিলাম, তাতে ভাতটা খুব ঝরঝরে হয়। আর সঙ্গে আমি এখানে মটরশুঁটিও দিয়েছি, তো জলের সঙ্গেই দিয়ে দিয়েছি, কারণ মটরশুঁটিটা ভাজতে গেলে না ফেটে যায়, মানে চারদিক ছিটকে যায়, ওই জন্য আমি জলের সঙ্গে সেদ্ধ করে নিচ্ছি। তো চালটা আমরা মোটামুটি নাইনটি পার্সেন্ট মতো সেদ্ধ করব, একদম পুরোপুরি যে ভাত আমরা যেমন খাই সেরকম করব না, তো একটু শক্ত থাকবে সেই অবস্থায় নামিয়ে নেব, কারণ এরপর এটাকে তো আবার ফ্রাই করা হবে, তো সেই জন্য এরপর আমরা ভাতটাকে নামিয়ে নিচ্ছি। আমাদের কিন্তু এখানে ফ্রাইড রাইসের জন্য রাইসটা একদম রেডি হয়ে গেছে, তো ওটা নামিয়ে নিয়েছি। আর এদিকে আমি এটাকে সবজিগুলো ভাজবো, তার জন্য একটা কড়াই বসিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি দিয়ে দেবো ফুলকপি। তো এখানে আমি ফুলকপিটা ব্যবহার করেছি। নর্মালি ফ্রাইড রাইসে মানে মিক্সড ফ্রাইড রাইসে বা এমনি ভেজ রাইসেও ফুলকপিটা দেওয়া হয় না, কিন্তু শীতকালে ফুলকপিটা দিয়ে করবেন, খেতে ভালো লাগে। ফুলকপিটা দিয়ে দিয়েছি, দিয়ে ফুলকপিটাকে মিনিট পাঁচেক মতো একটু লো ফ্লেমে নেড়ে চেড়ে নেব। যখন দেখব কাঁচা গন্ধটা কেটে গেছে তখন দিয়ে দেবো গাজর। তো গাজরটাকেও আমি ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটেছি। এরকমভাবে ছোটো ছোটো করে কেটে নেবেন, তাহলে রাইসটা দেখতে খুব সুন্দর হয়। তো আপনারা যদি চান লম্বা লম্বা করেও কাটতে পারেন। গাজরটা দিয়ে আরও মিনিট দুয়েক মতো নাড়িয়ে চাড়িয়ে তারপর দিয়ে দিলাম বিনস। তো বিনসটা আমি একই রকমভাবে ছোটো করেই কেটে নিয়েছি। তো গাজর, ফুলকপি আর বিনস ভালো করে একটু ভেজে নেব। একটু স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নেব। তো খুব বেশি একদম গলিয়ে ফেলবো না, একটু ক্রাঞ্চি থাকবে সেই রকম পর্যন্ত ভাজবো এটাকে। তো একবার আমি চাপা দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু গাজর আর ফুলকপিটা একটু সেদ্ধ হতে টাইম লাগবে, নাহলে খুব বেশি কাঁচা রয়ে যাবে। তো চাপাটা খুলে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা কিন্তু শেষেই দিতে হবে, না হলে ক্যাপসিকাম তো রান্না হতে বেশিক্ষণ সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়, তো সেই জন্য এটা শেষেই দিলাম। দিয়ে সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে তুলে নিচ্ছি। আবারও বলছি, সবজি কিন্তু পুরোপুরি গলিয়ে ফেলবো না, একটু ক্রাঞ্চি থাকবে সেই রকম পর্যন্ত ভাজবো। সবজিগুলোকে ভেজে তুলে নিলাম। এরপর ওই তেলেতে দিয়ে দিলাম এক চামচ আদা রসুনের বাটা, আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমরা চিকেনটাকে রেডি করব, যেহেতু mixed fried rice তো চিকেন দিতে হবে, সেই জন্য আমি একটু আদা রসুনের বাটা দিয়ে দিলাম।
মিনিট দুয়েক মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম চিকেনটা। চিকেন কিন্তু অবশ্যই বোনলেস নিতে হবে, হাড় একদমই থাকা চলবে না। বোনলেস চিকেনটা নিয়ে মিনিট পাঁচ সাতেক মতো টাইম লাগবে, কারণ চিকেনটা হতে বেশিক্ষণ সময় লাগবে না। মিনিট পাঁচ সাতেক মতো নাড়িয়ে চাড়িয়ে নিলেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। তো একই সঙ্গে আমরা ডিমটাও ভেজে নেব। চিকেনটাকে ওই জন্য সাইড করে দিলাম। তো এখানে আমি তিনটে ডিম নিয়েছি, তিনটে ডিমকে আমরা এখানে ভুর্জি বানিয়ে নেব। তো এই মিক্সড ফ্রাইড রাইসে কিন্তু চিংড়ি মাছও দেওয়া যেতে পারে। তো আমার কাছে যেহেতু ছিল না সেই জন্য আমি আর চিংড়ি মাছটা দিইনি। তো চিকেন, ডিম এইসব দিয়েই বানিয়েছি। চিংড়ি মাছ দিলে অবশ্যই খেতে ভালো হয়, তবে চিকেন ডিম দিয়েও কিন্তু খেতে খারাপ লাগে না। তো ডিমটাও ভেজে নিচ্ছি একই সঙ্গে, একটু নুন তো দিয়েই দিয়েছি স্বাদ অনুযায়ী। তো চিকেন আর ডিম ভাজা হয়ে গেছে, একসাথে মিশিয়ে নিচ্ছি। এরপর সবজিগুলোও দিয়ে দিলাম। দিয়ে এরপর এতে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, বেশ অনেকটা পরিমাণ, মানে এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো দেবো। এতে এই গোলমরিচের যে স্মেলটা দারুণ লাগে খেতে। গোলমরিচের গুঁড়োটা দিয়ে সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর কিছুটা সবজি তুলে রাখবো, কারণ আমি যতটুকু রাইস বানিয়েছি তাতে পুরোটা একবারে দেওয়া যাবে না। তো আমি দুবারে করবো এটা, তার জন্য কিছুটা তুলে নিলাম। এরপর কিছুটা সবজি রেখে দিয়েছি এতে, এরপর রাইস দিয়ে দেবো। তো রাইসটা দেখুন কতটা ঝরঝরে, একটার সাথে একটা কিন্তু একদমই লেগে যায়নি, একদম ঝরঝরে আছে রাইসটা। তো সেই জন্য রাইসটা পুরোপুরি সেদ্ধ হওয়ার আগেই নামিয়ে নিতে হবে। তো কিছুটা রাইস এতে দিয়ে দেবো, মানে অর্ধেক, আমি যেহেতু দুবারে করবো তো অর্ধেকটা দিয়ে দেবো এতে। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটা কিন্তু সবজিতে দেওয়া রয়েছে। আর এই সময় আর একটু চেক করে নেবেন নুনটা, কারণ নুন যেহেতু আমরা রাইস বানানোর সময় দিয়েছিলাম, তো এই সময় একটু চেক করে দিয়ে দেবেন নুনটা। তো আমার এখানে আর দিতে লাগেনি। আমি একটা জিনিস এখানে দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে একটু ঘি। একটু ঘি দিলে এর আরও স্মেলটা ভালো হয়, আমি ভুলে গেছি দিতে, তো এখন আমি দিয়ে দিলাম। অসুবিধে নেই, এক একই রকমভাবে এটাকে গলে গেলে এটা স্প্রেড হয়ে যাবে চারদিকে। আর দেখুন আমার কিন্তু রাইস একদম রেডি, কতটা ঝরঝরে হয়েছে আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এই রাইসটাকে আপনারা চিকেন কষা বা চিলি চিকেন, এমনকি রাইসটা কিন্তু চিকেন চাপ দিয়েও খেতে ভীষণ ভালো লাগে, একবার ট্রাই করে দেখতে পারেন। তো আমার কিন্তু ফ্রাইড রাইস একদম রেডি। দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর এই ফ্রাইড রাইস একবার কিন্তু চিকেন চাপের সাথে ট্রাই করে দেখে আমাকে কমেন্টে জানাবেন, দারুণ লাগে। একবার ট্রাই করুন, দুর্দান্ত লাগে। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। টাটা।